আমি বলছি একটা আমরা সত্তর হয়েছিল বন্য একবার সেভেন্টিতে তোর আমরা ঢাকা পড়ি আমরা তখন এবার টাকা উঠেছিলাম এরপর হয়েছে এত হয়নি এত নাই আজকের মতো পারে ছাত্রটি ওয়ানে আমরা স্বাধীন স্বাধীন আমরা তখন সেভেন্টি ওয়ানে একাত্তর সালে এখন এই ছাত্র চব্বিশেরা দেশ রক্ষা করছে কত বুঝতে পারছো আমাদের স্বাধীন করছে ফ্রেগোয়েন্সি সেটা রক্ষা করছে না এবং আমি মনে করি পুরা বিশ্ব তাকে সামান দিকে এই যে আমার মনে বিশ্বে কোনো দেশে এভাবে প্রোগ্রাম হয়নি আজকে যা হচ্ছে আজকে আমি পরিবার থাকি এখানে প্রায় মানে তিনটা কাপড় আসতেছে এখন দেরিতে আসবে আমি এগে আসছি তো ধন্যবাদ তোমাদেরকে তোমার মিডিয়ার ধন্যবাদ তোমরা মিডিয়া তোমরা সব করতে পারো এবং এখানে অনেক ছাত্ররা কিন্তু আপনারা হয়তোবা অনেকে দেখছেন যে বিভিন্ন আশেপাশে থেকে এখনও অনেক লোকজন আসতেছে তারা তাদের সাধ্যমতো চেষ্টা করতেছে বিভিন্ন এই যে বন্ধক্লান্ত মানুষদের সাহায্য করার জন্য আমরা যে যা জায়গা থেকে আমরা এসেছি এই মানুষদেরকে সাহায্য করার জন্য আর আমি সর্বোচ্চভাবে মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই বিভিন্ন এই গণমাধ্যমে এই জিনিসগুলো বাইরের দেশের প্রচার করে দিচ্ছেন এবং বাইরের প্রবাসী যারা ভাইরা আছেন তারা এই জিনিসটাকে খুব বেশি আগ্রহ সহকারে দিয়েছে তারা তাদের জায়গা থেকে বিভিন্ন রকমের সাহায্য সুবিধা আমাদের করেছে তো তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে আমাদের দেশে বিভিন্ন রকমের একটা আমরা ছাত্ররাই পারছি এই বাংলাদেশটাকে নতুন ভাবে আবার আমাদের যে কোনো মোকাবেলায় আমরা ছাত্ররাই এটা প্রতিহত করব আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমি সবাইকে আহ্বান করতেছি যে যার জায়গা থেকে এই বন্যা ও অসহায় মানুষদের পাশে দাঁড়ান আমরা যে যেভাবে আসছি আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে আসুন সহযোগিতার ভাবে ধন্যবাদ জানাচ্ছি আসলে এই যে যে খাবার সংগ্রহ করা হচ্ছে এবং বস্ত্র এটার ভিতরে কি কি দেওয়া হচ্ছে আসলে বিশেষ করে বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য খাবারের আপনার বিভিন্ন রকমের পোশাক বা ওট স্যালাইন এবং আপনার আপনারা সবাই জানেন যে ঠান্ডার মধ্যে বিভিন্ন রকমের অসুখ বলতে আপনার ডিসেন্ট্রি হতে পারে জ্বর হতে পারে সেক্ষেত্রে নাপা ওষুধটাকে সাজেস্ট করা হচ্ছে এবং বাচ্চাদের ক্ষেত্রে লাইন দেওয়া হচ্ছে এবং যে যারা যাদের হচ্ছে অপ্রয়োজনীয় কোনো হ্যাঁ ডাইপার বা অপ্রয়োজনীয় কোনো জামা বা বেশি জামা কাপড় থাকলে সেগুলো দেওয়া হচ্ছে তাদেরকে সহযোগিতার জন্য বিশেষ করে খাবারের মধ্যে আপনার শুকনো খাবারগুলো এখানে বিশেষ সরবরাহ করা হচ্ছে আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে বিভিন্ন জায়গা থেকে এবং এখনও চলতেই আসে সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছে আমি আবারও বলতেছি আপনারা যারা এখনও বাসায় বসে আছেন আপনারা আপনাদের জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন ধন্যবাদ

আসলে আগাম বার্তা দেওয়া হলে হয়তো বা বাংলাদেশের যেসব জায়গারা আপনারা দেখতেছেন যে বর্ণায় প্রকৃত হয়েছে তারা হয়তো বা নিজেদের সংযুক্ত করতে পারতো এবং নিজেদেরকে নিরাপদ জায়গায় সরিয়ে নিতে পারতো যেহেতু এই জিনিসটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে তাহলে সে জায়গা থেকে সবাই সে জায়গা থেকে সবাই পারে নাই অনেক জায়গায় আপনারা দেখতেছেন যে অনেক ঘরবাড়ি চলিয়ে গেছেন যে অনেক মানুষের প্রাণ হারিয়ে গেছে তারা এখনও আমরা বিভিন্ন জায়গায় তাকিয়ে দেখি বলতে পারি যে আসলে তাদের এই যে বেদনামুক্ত কান্না এবং যে আমরা চাই যে এই যে যারা এই পরিকল্পিত বা অনাকাঙ্ক্ষিত হোক না কেন আমরা ছাত্র সমাজ আমরা ছাত্র ছাত্রজনতা এবং সর্বসাধারণ মানুষ এই জিনিসটাকে প্রতিহিত করে আমরা সমাধান আন